আসসালামু আলাইকুম। আজ সোমবার বারো আগস্ট দুই হাজার চব্বিশ, আঠাশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ। আজকে আপনাদের জানিয়ে দেব দৈনিক পত্রিকার বিশেষ খবর। আমাদের সামনে প্রথমে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন বড় করে যে শিরোনামটা করেছে সেখানে সরকারের সামনে সাত চ্যালেঞ্জ। এক, শিক্ষা খাতে ঢেলে সাজানো। দুই, স্বাস্থ্য খাতে নৈরাজ্য বন্ধ। তিন, রাষ্ট্রীয় কাঠামোকে শৃঙ্খলা ফেরানো। চার, আইনের শাসন প্রতিষ্ঠা করা। পাঁচ, থানা পুলিশ কাজ শুরু করা। অর্থনীতি, ব্যবসা বাণিজ্য চালু করা। ছয়, এবং সর্বশেষ যেটা ইসি, দুদক, পিএসসি, মানবাধিকার কমিশনের শৃঙ্খলা। এদিকে আমরা যদি দেখি, শপথ নিয়েই প্রধান বিচারপতির সুপ্রিম কোর্টে কাজে যোগ দিচ্ছেন কর্মবিরতিতে যাওয়া পুলিশ সদস্যরা। এদিকে রয়েছে কেউ চাঁদাবাজি করলে পা ভেঙে দিতে হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে দেখা যাচ্ছে আদালতের সিন্ডিকেটের খবর পেলেই ব্যবস্থা, আন্দোলনে বিয়াল্লিশ পুলিশ নিহত, সুশাসনের দিকে নজর দিন। এদিকে বলা হচ্ছে ব্যাংক খাতে আইন ভাঙলে কঠোর ব্যবস্থা, সালেহউদ্দিন আহমেদ। শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করা হবে বলেছেন রিজওয়ানা হাসান। সেন্ট মার্টিন দেওয়ার অঙ্গীকার করিনি বলছেন তৌহিদ হোসেন। ইন্টারনেট বন্ধের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা বলছেন নাহিদ ইসলাম। এদিকে যদি দেখি, কার্টুন আঁকার স্বাধীনতা আশায় আমি খুশি বলেছেন তারেক রহমান। সরকারের পুরো কাজই চ্যালেঞ্জের, এফ হাসান আরিফ। অস্বচ্ছতা দূর করা হবে শারমিন মোর্শেদ। সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে পণ্য মূল্য বাড়ে বলছেন ফরিদা আক্তার। নাম পরিবর্তন হচ্ছে শেখ হাসিনা ইনস্টিটিউটের, আসিফ মাহমুদ। শপথের পর দফতর পেলেন দুই উপদেষ্টা। এদিকে দেখছি শেখ হাসিনা দেশে এনে বিচার করতে হবে বলছেন দুলু। সচিবালয়ের উত্তেজনা ঘেরাও বিক্ষোভ, সচিবালয় অপসারণ ছাত্র জনতার বিক্ষোভ, বৈষম্য নিরসনে জনপ্রশাসন কর্মকর্তাদের ঘেরাও, বঞ্চিতদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম ঘোষণা। প্রশাসনের বদলে ঝড়, সুর পাল্টেছে অনেকেই। ভারত থেকে নয় বছর পর ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন।
এদিকে দেখছি হাসান মাহমুদ পরিবারের হিসাব জব্দের নির্দেশ, নোয়াখালীর সাবেক এমপি হাতেম আটক, ইসলামী ব্যাংকের পাঁচজন গুলিবিদ্ধ, বেসরকারি ব্যাংকে অস্থিরতা, ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনা যা বললেন। এটা ছিল বাংলাদেশ প্রতিদিন তাদের বিশেষ খবর। এবার দেখি যদি এবার আমাদের আছে সমকাল। সমকালে প্রধান শিরোনাম করেছেন রাজনীতির হাতিয়ার হওয়া পুলিশ খুঁজছে মনোবল। সাত হাজার আটশো তিপ্পান্ন কোটি টাকার খেলাপি ঋণের তথ্য গোপন। ইসলামী ব্যাংক দখলকে কেন্দ্র করে সংঘর্ষ গুলি। সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে না দেওয়ায় ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাকে, বলছেন শেখ হাসিনা। ন্যায় প্রতিষ্ঠা করার ন্যায় প্রতিষ্ঠায় কাজ করার কথা বললেন উপদেষ্টারা। সতর্ক বিএনপি, নৈরাজ্য বন্ধে জিরো টলারেন্স নীতি। অর্থনীতির পরিস্থিতি নিয়ে শ্বেতপত্র করা জরুরি। এটা ছিল সমকালের বিশেষ খবর। এখন যদি দেখি আছে আমাদের হাতে ইনকিলাব। ইনকিলাবের বড় করে যে শিরোনামটা করেছে, অপতৎপরতার নৈপথ্যে ভারত, সংখ্যালঘুদের নির্যাতন, ফেক নিউজ ও মানববন্ধন, শিক্ষা সেক্টরে পদত্যাগের হিড়িক, ভারত থেকে হিন্দুদের উপর অত্যাচারের ভুয়া পোস্ট। এদিকে আছে ইসলামী ব্যাংক কর্মকর্তাদের উপর সশস্ত্র হামলা, গুলিবিদ্ধ ছয়, পুলিশের সকল কর্মসূচি প্রত্যাহার, দখলবাজ বিচারপতিরা এখনো বহাল, আর দ্রুত অপসারণের দাবি। ছাত্র জনতার গুলির নির্দেশনায় বিজিবি আনসার বাহিনীর প্রধান বহাল তবিয়তে, সীমান্তে যে অস্ত্র ব্যবহার করা হয় সেটা পুলিশকে দেওয়া হয়েছিল, যা এখনো একদমই ঠিক হয়নি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রোটোকল দিয়েই যানজটে বসে ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সদাচরণে মুগ্ধ মানুষ। আর এদিকে শেখ হাসিনার পদত্যাগ করেনি, কোনো অন্যায় করেনি বলেছেন সজীব ওয়াজেদ জয়। আমি পদত্যাগ করেছি, পরাজয় আমার, জয়ী হয়েছে জনগণ, বলছেন শেখ হাসিনা। উগ্র ডানপন্থীদের রুখতে যুক্তরাজ্য জুড়ে বর্ণাঢ্য বিরোধীর পাল্টা প্রতিবাদ। আর এদিকে যেটা আছে, বুথে বুথে ঘুরছেন কার্ডধারীরা। আর এটা ছিল ইনকিলাবের শিরোনাম। এখন আছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ যে বড় শিরোনামটা করেছেন, ব্যাংকগুলির দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। ইসলামী ব্যাংকের দখল নিয়ে গতকাল মতিঝিলে গোলাগুলির ঘটনা ঘটে। মালিক মালিকানা পরিবর্তনের দাবিতে একাধিক ব্যাংকের মানববন্ধন। আর এদিকে আছে রাজনৈতিক দলের জন্য আইন হবে, বলছেন সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের রাজনীতি করা কঠিন হবে, আর পুলিশের হুকুমদাতাদের শাস্তির আওতায় আনা হবে। বৃহস্পতিবারের মধ্যে পুলিশকে কর্মস্থলে যোগ দিতে হবে। দখলদার চাঁদাবাজদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি। চাটুকারিতা করলে মিডিয়ার বন্ধ করে দেওয়া হবে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে প্রধান বিচারপতি ও দুই উপদেষ্টা শপথ গ্রহণ, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা সহ একগুচ্ছ সিদ্ধান্ত। এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য কমানোর আলটিমেটাম। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মানুষ যেন ভাবে ভারত আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু। পরিবেশ পরিবেশ উপদেষ্টা বলেছেন, দূষণ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তথ্য প্রযুক্তি উপদেষ্টা বলেছেন, ইন্টারনেট বন্ধ করা জড়িত চব্বিশ ঘন্টার মধ্যে জানানোর নির্দেশ। যুব ক্রীড়া উপদেষ্টা শেখ হাসিনার যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম বদল হবে। পুলিশের ইউনিফর্ম লোগো পরিবর্তন করা হবে। আর সরকারের কর্ম পরিকল্পনার চূড়ান্ত হতে পারে। এই ছিল কালের কণ্ঠের বিশেষ খবর। এরপরে আমাদের হাতে আছে ইত্তেফাক। ইত্তেফাকের এখনো রাজনীতি করা কঠিন হবে, বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। দখল চাঁদাবাজি করলে পা ভেঙে দেওয়া দেবে সেনাবাহিনী। সড়কে কাজ করা শিক্ষার্থীদের সার্টিফিকেট দেওয়া হবে। শপথ নিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। এদিকে আছে ইসলামী ব্যাংকের দখল নিয়ে চরম উত্তেজনায় পুরনো ও নতুন কর্মীদের হাতাহাতি, গুলিবর্ষণ, সাতজন গুলিবিদ্ধ, এস আলমপন্থীদের ঢুকতে না দেওয়ার ঘোষণায়। এদিকে দুদককে মামলার খালাস পেলেন ডক্টর ইউনূস। কর্মবিরতি প্রত্যাহার, আজ কাজে ফিরছে পুলিশ। এদিকে আছে ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চান পররাষ্ট্র উপদেষ্টা।
এদিকে আছে মায়ের ডাকে তিন দফা দাবি, গুমের সঙ্গে জড়িত রাষ্ট্রীয় বাহিনীর সদস্যদের দ্রুত বিচার করতে হবে। পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দেনায় ডুবেছে পিডিবি। এটা ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ খবর। এরপরে যদি দেখি আছে নয়া দিগন্ত। নয়া দিগন্ত বড় করে যেটা দিয়েছে, ক্ষমতাচ্যুত হওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা। শপথ নিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সহ আট সিদ্ধান্তে উপদেষ্টা পরিষদের। এদিকে আছে এস আলম বাহিনীর হামলা, কঠোর হুঁশিয়ারি অর্থ উপদেষ্টার। ইসলামী ব্যাংকের সাত কর্মকর্তা গুলিবিদ্ধ। এদিকে আছে পুলিশকে ব্যবহার করছে লাঠিয়াল বাহিনী, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের মন্দির রক্ষা করছে। প্রতিশ্রুতি পেয়ে পুলিশের সব কর্মসূচি প্রত্যাহার। মেট্রো রেলের অপেক্ষায় রাজধানীবাসী, চালু হবে শনিবার থেকে। এদিকে সংখ্যালঘুদের নিরাপত্তায় বিঘ্ন কারণে ভারতের ইন্ধন রয়েছে বলেছেন হেফাজত। এদিকে আছে বিদেশে থাকা পাঁচ নেতার নির্দেশে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা আওয়ামী লীগের। দূষণ নিয়ন্ত্রণের দৃষ্টান্ত স্থাপন করব উপদেষ্টা। পরিবেশ। এদিকে আছে সংখ্যালঘুদের উপর হামলার অধিকাংশই বানোয়াট। সাংবাদিক সংবাদ সম্মেলনে সুজন। রাষ্ট্র সংস্কার ও আইন শৃঙ্খলা উন্নয়নে দ্রুত পদক্ষেপ নিন। এটা ছিল নয়া দিগন্তের শিরোনাম। এই যদি দেখি এরপরে আছে আমাদের যুগান্তর। যুগান্তরের বড় যে শিরোনামটা আছে সেটা দেখতে পাচ্ছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক সিদ্ধান্তে বদলাচ্ছে পুলিশের পোশাক, পুলিশ লোগোতেও পরিবর্তন আনছে। উপদেষ্টা পরিষদের বৈঠক, পুলিশ কমিশন গঠনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। রংপুরের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর ঘটনায় জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা। এদিকে আছে আওয়ামী লীগ আমলে দখল তিন ব্যাংকের বিশৃঙ্খলা, কেন্দ্রীয় ব্যাংকের হুঁশিয়ারি, বিশৃঙ্খলা থেকে বিরত থাকুন অন্যথায় শাস্তি। ইসলামী ব্যাংক গুলি আহত পাঁচ, আইএফআইসি থেকে সালমান এফ রহমানের পদত্যাগ দাবি। এদিকে আছে এগারো দফা দাবি আশ্বাসের পর পুলিশের কর্মবিরতি প্রত্যাহার। এদিকে আছে অত্যাচার নির্যাতন গুম খুন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা, হুকুমদাতাদের বিচারের আওতায় আনা হবে।
আর দুর্নীতির মামলায় খালাস পেলেন ডক্টর ইউনূস। অর্থনীতি সচল করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আর এদিকে আছে ভারত, স্বরাষ্ট্র, চীন সহ সবার সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে পররাষ্ট্র উপদেষ্টা। সিন্ডিকেটে চাঁদাবাজির কারণে পণ্যের দাম বাড়ে, ফরিদা আক্তার। আর এদিকে আছে বাতিল হবে বিভিন্ন পদের চুক্তিভিত্তিক নিয়োগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাত দিনে পণ্যের দাম কমানোর আলটিমেটাম। ঠিকাদারের টাকায় ইউরোপ ভ্রমণে দুই প্রকৌশলী। এটা ছিল যুগান্তরের বিশেষ খবর। আর এরপরে আছে আমাদের হাতে যায় যায় দিন। আর যায় যায় দিনে যদি আমরা দেখি, এখানে রয়েছে নটওয়ার সিং মারা গেছেন, ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। আর এদিকে আছে ফুটবলের যুক্তরাষ্ট্রের সোনা। আর এদিকে যদি আমরা দেখি, বিশেষ করে যে বড় শিরোনামে পড়েছে, পুলিশকে কাজে ফিরতে চার দিনের আলটিমেটাম। নির্বাচনের মাধ্যমে সরকার সরে যাবে পররাষ্ট্র উপদেষ্টা। ইসলামী ব্যাংকের দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ ছয়। আর শপথে বহাল থাকছেন চার ডেপুটি গভর্নর, প্রধান বিচারপতি সহ শপথ নিলেন দুই উপদেষ্টা। খালেদা জিয়ার নির্বাচনে অংশ নেবে ফখরুল। আর এদিকে নয় বছর পর দেশে ফিরেছেন বিএনপির নেতা সালাউদ্দিন। রাজধানীতে প্রচন্ড যানজট। এদিকে আছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ। আর এক সপ্তাহের পর দ্রব্যমূল্য কমানোর আলটিমেটাম। মায়ের ডাকের তিন দফা। এদিকে আছে পনেরোই আগস্ট থেকে চলবে সব ধরনের আন্তনগর ট্রেন। আর এদিকে করা কারা মহাপরিদর্শকদের বদলি, নতুন দায়িত্বে ব্রিগেডিয়ার জেনারেল মোতায়েন। আর এদিকে আছে ঢাকায় পুরোপুরি শুরু হয়নি থানার কার্যক্রম। এটা ছিল যায় যায় দিনের বিশেষ খবর। আর এরপরে যদি দেখি সর্বশেষ যেটা আছে প্রথম আলো। প্রথম আলো প্রতিরোধের প্রতিরোধ প্রত্যয় দীপ্ত গ্রাফি দেওয়ালে দেওয়ালে। ইসলামী ব্যাংকের সংঘর্ষ, গুলি আহত অন্তত দশ। আর রাজধানীতে দুশো ছিয়াশি মামলার আসামি সাড়ে চার লাখ, তিন দিনে নিহত তিনশো। বেআইনি আইএফআইসি ব্যাংকে সালমান এফ রহমানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। অগ্নিপরীক্ষায় বাংলাদেশ ভারতের সম্পর্ক। এদিকে রাজধানীতে দুশো ছিয়াশি মামলার আসামি সাড়ে চার লাখ, কাজে ফিরছে পুলিশ, বদলাচ্ছে পোশাক। এই ছিল আজকে আমাদের দৈনিক পত্রিকার বিশেষ খবর। আরো খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।